আপনাদেরকে এখন যেটা দেখাবো সেটার জন্য সবাই পাগল, বুঝতে পারছেন কি? সেই ভালোবাসা, সেই সাদা গোলাপ, লাল গোলাপ, গোলাপি গোলাপ, খালি গোলাপ আর গোলাপ, গোলাপ আর গোলাপ। আপনি যদি দেখেন, এগুলো ছিঁড়লে কিন্তু জরিমানা, আমি কিন্তু ছিঁড়ছি না, জাস্ট খালি ভালোবাসা দিয়ে দিলাম, ঠিক আছে? আপনারা যদি দেখেন, মেবি এটা গেস্ট হাউস। আর এখানে আমরা একটা আপুকে দেখতে পাচ্ছি, সাথে বাবু আছে। সো এখানে বাবুরা আসলে কিন্তু পিক উঠানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। এবং এখানে গাছ দিয়ে ভালোবাসার যে চিহ্নটা, লাভ, বাঙালিদের যে ভালোবাসা, বর্তমান ভালোবাসা হয়ে গেছে জানেন কি? কচু পাতার পানি, এক ফোঁটা ফেলবেন, যেমন কচু পাতাতে পানি ফেলে থাকে না, বাঙালিদের ভালোবাসা চেঞ্জ, চেঞ্জ। আজকে আপনার সাথে, কালকে আরেকজনের সাথে, পরশু আরেকজনের সাথে, ভালোবাসার রং বদলাচ্ছে। অর্থাৎ বাঙালি কি জানো, বাংলাদেশের ঋতু ছয় ঋতু না, বাংলাদেশের ভালোবাসাও ছয় প্রকার। এক এক দিন এক একজনের সাথে, নিত্য নতুন। আসলে এক জিনিসে তুষ্ট না। এটা ছেলে বলেন, মেয়ে বলেন, আমি কাউকে দোষারোপ করছি না। ছেলেরা যদি এটা সেটা করে, ছেলেদেরকে বলা হয় লুচ্চা। আর মেয়েরা যদি এটা সেটা করে, মেয়েদেরকে কি